কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্য ধাও জাগাইছে অন্তরীক্ষের হৃদয় স্পন্দন চক্রেপিষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন বন্ধু সেই ধাবমান কাল জরায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপনের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যিক তাই দিয়ে অমৃত যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের স্পর্শ লেগে তৃষার্থ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে বিবনা মিশায়ে জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন তোমার স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না হে বন্ধু বিদায় মোর লাগি করিও নাশোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আমি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল, তার পেয়েছ নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদায়